Hello friends, welcome back to my channel Rani's Sangsar. Rani's সংসারের আরও একটি রেসিপি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। আশা করি আমার সমস্ত বন্ধুরা ভালো আছে, আমিও ভালো আছি। তো আজ আপনাদের কাছে নিয়ে এসেছি পুদিনা পাতার চাটনি রেসিপি। অনেকেই এটা দই বড়ার সঙ্গে বা যে কোনো ভাজা বড়া সঙ্গে এটা খেতে খুব ভালো লাগে। তো চলো আমি কিভাবে পুদিনা পাতার চাটনি বানাই সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সত্যি বলতে কি জানো, আজকে আমার সত্যি সত্যিই বাড়িতে দই বড়া হয়েছে। তো দই বড়ার সঙ্গে পুদিনা পাতার চাটনিটা না হলেই না, খুব সুন্দর লাগে পুদিনা পাতার চাটনি দিয়ে, তেঁতুলের চাটনি তো মাস্ট, দিয়ে দই বড়া। তো চলো, এটা আমার বাগানের একটা টবের গোড়ায় আমি বসিয়েছিলাম। সামান্য একটা দুটো ডাল থেকে অনেক হয়ে যায়, আর দেখো কত হয়েছে। তো চলো তুলতে থাকি আর আপনাদের সঙ্গে শেয়ার করি কিভাবে কি পুদিনা পাতার চাটনি অতি সহজে চট জলদি বানানো যায় পাঁচ সাত মিনিটের মধ্যে। তো আমি এখন পাতাগুলো সংগ্রহ করে নিচ্ছি। বেশ অনেকগুলো পাতাই হয়েছে, আর একসঙ্গে অনেকটা চাটনি করব, তো তার জন্য আমি আগাগুলো এরকমভাবে কেটে নিচ্ছি। এগুলো হাত দিলেই গাছটাতে এরকমভাবে এ করলে, মানে ছিঁড়লে খুব সুন্দর গন্ধ বেরায় একটা। পুদিনা পাতার আপনারা জুস খেতে পারেন, নানান রকম লেবু দিয়ে নানান রকম হেলথ ড্রিঙ্ক খেতে পারেন বা চা খেতে পারেন। পুদিনা পাতা অনেক গুণে সমৃদ্ধ। প্রকৃতির সমস্ত জিনিসই কোনো না কোনো কাজে মানুষের আসে, তো এটাও সেই রকম এক অন্যতম জিনিস যেটা খুবই গুণের অধিকারী। এটা পেট পরিষ্কার রাখে, আপনার হজম শক্তি বাড়ায়, আরও অনেক অনেক উপকার আছে এই পুদিনা পাতায়। আর এটা স্বাদেও কিন্তু খুব সুন্দর, আপনি খালি মুখে চিবিয়ে খেলেও আপনার গালের দুর্গন্ধ কাটে। তো দেখুন পাতাটা পুরো তুলসী পাতার মতন, কিন্তু একটু ডিপ গ্রিনটা বেশি। তুলসী পাতা একটু লাইট গ্রিন হয় আর এটা ডিপ গ্রিন। তো চলো আমি এখন পাতাগুলো তুলে নিয়েছি। এবার পাতাগুলো আমি একটু ধুয়ে নেব।
আর কিভাবে বাকি চাটনিটা বানাচ্ছি, কি কি জিনিস লাগছে এতে আরও, তো সেগুলো দেখতে থাকো। আর যারা আমার ডেলি ব্লগ বা ডেলি রেসিপি ব্লগ দেখো তাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো উপকারে এসে থাকে, তো প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি এখন পাতাগুলো ধুয়ে নিয়েছি। এবার আমি পাতাগুলো এই মিক্সার গ্রাইন্ডার বলে দিয়ে দেব।
আর।
এটা কিন্তু আগুনে দিয়ে বা কোনো প্রসেস করে রান্নার কোনো ব্যাপার নেই, জাস্ট মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নিলেই চাটনি রেডি। এই জন্যেই বললাম জাস্ট দু তিন মিনিটেই পাতা ধোয়া থেকে সমস্ত কিছু দেওয়া থেকে দু তিন মিনিটেই চট জলদি এই পুদিনা পাতার রেসিপিটা বানানো যায় বা পুদিনা পাতার চাটনিটা বানানো যায়। তো দেখো আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। খুব বেশি লঙ্কা দেবেন না, কারণ সেটা ভালো লাগে না খেতে। তিন কোয়া রসুন দিয়েছি। যারা নিরামিষ খেতে চাইছেন তো এখানে রসুনটা স্কিপ করে যেতে পারেন, শুধু লঙ্কা, বিট নুন, একটু চিনি দিয়েও করলে ভালো লাগে। তো দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন বিট নুন আর এক চামচ মতন চিনি, আর দেব অর্ধেক লেবু। তো এই লেবুটা এবার আমি দিয়ে দেব। দিয়ে মিক্সার গ্রাইন্ডারে এটা ঘুরিয়ে নিলেই রেডি হয়ে গেল পুদিনার চাটনি। তো চলো এবার আমি এটাকে ঘুরিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডারে। তো দেখো রেডি হয়ে গেছে কি সুন্দর সবুজ সবুজ চাটনি। সত্যি বলতে কি, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, দেখো কত সুন্দর লাগবে। দই বড়া কিংবা কোনো ভাজার সঙ্গে সঙ্গে দইয়ের চাটনি, পুদিনা চাটনি, সমস্ত কিছুর সঙ্গে, এই জাতীয় খাবারের সঙ্গে এই পুদিনার চাটনিটা খুব সুন্দর লাগবে। এর মধ্যে ধনে পাতাও অ্যাড করতে পারো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।